42টা আসনের মধ্যে আরও একটা হেভিওয়েট কেন্দ্র, সেটা হচ্ছে তমলুক। তমলুক তৃণমূল কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি ছিল। আরও ভালো করে বলতে গেলে শুভেন্দু অধিকারীর একটা শক্ত ঘাঁটি, যেখানে শুভেন্দু অধিকারী সিপিএমের দোর্দণ্ড প্রতাপ নেতা লক্ষণ শেঠকে হারিয়েছিলেন। সেই তমলুক এবারে সবার নজর। তার কারণ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির টিকিটে তমলুকে দাঁড়িয়েছেন এবং শুভেন্দু অধিকারী যে দাঁড় করিয়েছেন সেটা নিয়ে কারোর মনে কোনো সন্দেহ নেই। সেফ সিট শুভেন্দু অধিকারী অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করিয়েছেন। হ্যাঁ, সেফ সিট এটা শুভেন্দু অধিকারীর কাছে, কারণ হাতের তালুর মতো চেনে শুভেন্দু অধিকারী এই কেন্দ্রটাকে। তৃণমূল একটা ফাটকাবাজি খেলেছে, তৃণমূল একটা রিস্ক নিয়েছে, দেবাংশু ভট্টাচার্যকে দাঁড় করিয়ে দিয়েছে। প্রথমবার জীবনে দেবাংশু ভট্টাচার্য তৃণমূলের টিকিটে ভোটে লড়ছে, তাও লোকসভা কেন্দ্রের মতন জায়গা, মানে লোকসভা কেন্দ্র, তাও আবার তমলুকের মতো জায়গা। আর ওখানে আছে সিপিএমের তরুণ মুখ সায়ন বন্দ্যোপাধ্যায়। তাহলে দুই তরুণ মুখের সাথে একজন প্রাক্তন বিচারপতির এখানে লড়াই। সিপিএমের সায়ন বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য আর বিজেপির অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তমলুকের যে বিধানসভা কেন্দ্র সাতখানা, সেগুলো একটু পরিচয় করে নেওয়া যাক। তমলুক, পাঁশকুড়া পূর্ব, ময়না, নন্দকুমার, মহিষাদল, হলদিয়া আর নন্দীগ্রাম। এই তমলুক বিধানসভার মধ্যে নন্দীগ্রাম, সেটা কিন্তু লড়াই হয়েছিল মমতা ব্যানার্জি বনাম শুভেন্দু অধিকারী বিধানসভায়, সেখান থেকে কিন্তু অল্প ভোটের মার্জিন হলেও শুভেন্দু অধিকারী জয়লাভ করেছে। তাহলে আগে যেটা বললাম যে এই তমলুক কেন্দ্র শুভেন্দু অধিকারীর হাতের তালুর মতো চেনা, আন্দোলন করে এখান থেকে উঠে আসা নন্দীগ্রাম আন্দোলন। যারা আপনারা রাজনীতির খবর রাখেন, পুরনো দিনের খবর রাখেন, তারা অনেকেই হয়তো জানেন বা অনেকেই হয়তো জানেন না, নন্দীগ্রাম আন্দোলনে কিন্তু মমতা ব্যানার্জি প্রথম দিকে ছিল না। নন্দীগ্রামের ওখানকার স্থানীয় কিছু সংগঠন তারা আন্দোলন করছিল। নন্দীগ্রাম বা সিঙ্গুর দু জায়গাতেই মমতা ব্যানার্জির কোনো ভূমিকাই ছিল না প্রথম দিকে, এবং শুভেন্দু অধিকারী প্রথম থেকে লড়াইটা করছিলেন। শেষে গিয়ে যুক্ত হয় মমতা ব্যানার্জি, যেটা শুভেন্দু অধিকারী বারবার জনসভায় বলে। যারা পুরনো রাজনীতি জানেন তারা তো জানেন, যারা জানেন না তারা এটা জেনে নিতে পারেন যে মমতা ব্যানার্জি কিন্তু পরে গিয়ে যুক্ত হয়। মমতা ব্যানার্জির উত্থান, তৃণমূল কংগ্রেসের উত্থান নন্দীগ্রাম আর সিঙ্গুর দিয়ে, কিন্তু এই আন্দোলনগুলোতে মমতা ব্যানার্জির ভূমিকা কিচ্ছু ছিল না। লোকে সংগঠিত করেছিল, যেমন অনেকটা সন্দেশখালীর মতন, অনেকটা সন্দেশখালীর মতন। সন্দেশখালীর কিন্তু প্রথমে প্রতিবাদ করলো মহিলারা, প্রথমে প্রতিবাদ করলো মহিলারা, সামনে আসলো মহিলারা, তারপর বিজেপি গিয়ে যোগ দিল, সিপিএম যোগ দিল। কিন্তু এটা কিন্তু ওখানে কিন্তু সেটাই ঘটেছিল নন্দীগ্রাম। এবং শুভেন্দু অধিকারী কিন্তু প্রথম থেকে, তাই জন্য শুভেন্দু অধিকারী এইসব আসনগুলো বা এইসব কেন্দ্রগুলো হাতের তালুর মতো চেন। এইসব মেদিনীপুরের এই অঞ্চলগুলো শুভেন্দু অধিকারীর কাছে মানে গড় শুভেন্দু অধিকারী। সেই জায়গা দিয়ে দেখতে গেলে এবার যারা যারা ক্যান্ডিডেট তাদের নাম তো আপনাদের বললাম। এর আগে যারা জয়লাভ করেছে এই তমলুক কেন্দ্র থেকে, শুভেন্দু অধিকারী তো জয়লাভ করেছে বলেই দিলাম। দিব্যেন্দু অধিকারী লাস্ট ইলেকশানে উনি জয়লাভ করেছিলেন, দিব্যেন্দু অধিকারী দাদার সিটে উনি দাঁড়িয়েছিলেন। লক্ষণ শেঠ তার আগে জয়লাভ করতো এই কেন্দ্র থেকে, শুভেন্দু অধিকারী যাকে হারিয়ে দিয়েছিল। তো সেই জায়গা দিয়ে দেখতে গেলে 2019 সালে এখানে কিন্তু দিব্যেন্দু অধিকারী ভোট পেয়েছিল 7,24,433, 50.08%। আর বিজেপি পেয়েছিল 5,34,208, 36.94% ভোট এখান থেকে পেয়েছিল বিজেপি। সিপিএম পেয়েছিল 1,36,129 ভোট, আর কংগ্রেস এখানে ভোট পেয়েছিল 16,001 ভোট। এবং আপনার হয়তো মনে থাকতে পারে, কংগ্রেস কিন্তু 2019 সালে এখান থেকে লক্ষণ শেঠকে দাঁড় করিয়েছিল। সেই লক্ষণ শেঠ যে সিপিএমের এখান থেকে জিততো, এবং শুধু জিততো না, যার ভয়তে বাঘে গরুতে এক ঘাটে জল খেত বলে একটা প্রবাদ আছে। তো সেই লক্ষণ শেঠ লাস্ট 2019 সালে কিন্তু কংগ্রেসের টিকিটে এখান থেকে ভোটে দাঁড়ায়। এবার যেটা বলবো সেটা হচ্ছে যে তাহলে এই হচ্ছে সামগ্রিকভাবে তমলুকের একটা ছবি বা চিত্র। এখানে অনেকটাই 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 এগিয়ে আছে অভিজিৎ গাঙ্গুলি। দেবাংশু ভট্টাচার্য বা সায়ন বন্দ্যোপাধ্যায় তারা যে লড়াইটা করছে, আমরা কেন এগিয়ে রাখছি, অনেকটা এগিয়ে কেন রাখছি, দুটো তিনটে কারণ। এক হচ্ছে শুভেন্দু অধিকারীর গড়, শুভেন্দু অধিকারী অভিজিৎ গাঙ্গুলিকে কিন্তু ওখানে নিয়ে গিয়েছে, নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে লাস্ট ইলেকশনেও দেখা যাবে কিন্তু এখানে লাস্ট ইলেকশনে যেটা তৃণমূল কংগ্রেসের দিব্যেন্দু অধিকারী 7,24,433 ভোট পেয়েছিল, কিন্তু ওদের ভোট কমেছিল 3.52% ভোট কমেছিল এখানে তৃণমূল কংগ্রেসের 2019 সালেই। কিন্তু তখন কিন্তু মানে তখনও কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু তৃণমূলে, ভাবতে হবে কিন্তু গল্পটা। বিজেপি এখান থেকে 2019 সালে তখন ভোট বাড়িয়েছিল 30.54%, মানে কি ওখানকার মানুষ কিন্তু বিজেপিমুখী হচ্ছিল, 2019 সালে সেই বার্তা দিচ্ছিল। তাহলে এটাও আর একটা প্লাস পয়েন্ট যে বিজেপির ক্যান্ডিডেট হয়েছে। এক হচ্ছে শুভেন্দুর গড়, দুই হচ্ছে বিজেপির ক্যান্ডিডেট, তিন হচ্ছে অভিজিৎ গাঙ্গুলিকে চেনে না এমন কোনো মানুষ রাজ্যে নেই, তার জনপ্রিয়তা এতটাই ঊর্ধ্বমুখী, তিনি প্রাক্তন বিচারপতি ছিলেন, এমন কিছু রায়দান তিনি করেছিলেন কোর্টে যেগুলো যুগান্তকারী হয়ে যাওয়ার মতন জায়গা রয়েছে। তাহলে সেই জায়গা দিয়ে দেখতে গেলে কিন্তু এখান থেকে অনেক অনেক অনেকটাই এগিয়ে আছে অভিজিৎ গাঙ্গুলি। বিজেপি এখান থেকে খুব সহজ জয় পাবে বলে আমরা মনে করছি। আপনি আপনার বক্তব্য কমেন্টস করে জানাতে পারেন। আপনি কি আমাদের সাথে সহমত নাকি আপনি অন্য কিছু ভাবছেন? অবশ্যই কমেন্টস করুন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আপনার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।